আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সুন্দরবনের কাছে। এই দূরে একটা নৌকা দেখতে পাচ্ছেন, ছোট একটা নৌকা। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই ছোট ছোট নৌকাগুলা চিংড়ি মাছ ধরে। ওদের কাছ থেকে কিছু মাছ নিলাম, আপনাদেরকে দেখাই। একদম ফ্রেশ, তরতাজা। এরকম অনেকগুলো মাছ নেওয়া হয়েছে, প্রায় দুই আড়াই কেজির মতো। আপনাদেরকে দেখাচ্ছি, অল্প কয়েকটা আছে এখানে। সুন্দরবনের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।